1911 সাল, প্রথম বিশ্বযুদ্ধ বাধ্যে তখনও দেরি রয়েছে। ইটালির Zanetti নামক এক কোম্পানি ঘোষণা করলো তারা তাদের নতুন একটি ট্রেন লঞ্চ করতে চলেছে, যেটার প্রথম সফরে যাত্রীদের দেয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে যাত্রার সুযোগ। সেকালের হিসেবে ট্রেনটির সাজ সরঞ্জাম, খাবার দাবার ছিল যথেষ্ট লোভনীয়, বেশ আকর্ষণীয় সুযোগই বলতে হয়। ফলে অনেকেই প্রথম সফরে যাওয়ার আর্জি জানালেন। শেষমেশ সফরের দিন দেখা গেল গাড়ির চালক এবং ক্রুজ মিলিয়ে মোট 106 জন যাত্রী ট্রেনটিতে যাত্রা করছেন। 24শে সেপ্টেম্বরের গ্রীষ্মের সকালে মোট 100 জন যাত্রী এবং 6 জন ক্রু নিয়ে Zanetti তার যাত্রা শুরু করল। সব ঠিক ছিল, ট্রেন চলছিল নিয়ম মাফিক, যাত্রীরা বেজায় খুশি, হই হুল্লোড় চলছে। গন্তব্যে পৌঁছানো পর্যন্ত চুটিয়ে উপভোগ করছেন এই ট্রেন জার্নি, এই ফ্রিতে ট্রেন জার্নি। এমন সময় ট্রেনটি এসে পৌঁছলো লম্বার্ড পাহাড়ের কাছাকাছি। এই পাহাড়ের পেটের ভেতর দিয়ে একটা অন্ধকার টানেল। এই টানেল পার করেই ট্রেনটিকে পৌঁছতে হবে গন্তব্যে। যদিও টানেলে ঢোকার আগে সেই ট্রেনের যাত্রীরা ভাবতেও পারেনি তাদের সঙ্গে কি ঘটতে চলেছে। ট্রেনটি 106 জন যাত্রী নিয়ে সেই টানেলে ঢোকে, কিন্তু অদ্ভুতভাবে আর বেরোয় না। একদমই তাই, ঠিকই শুনছেন, আর বেরোয় না। সেই যে ট্রেনটি টানেলে ঢোকে, তারপরে কোনোদিন আর ট্রেস পাওয়া যায়নি। ঠিক যেন তার সমস্ত যাত্রীকে নিয়ে একেবারে হাওয়ায় মিলিয়ে গিয়েছিল ট্রেনটি। বহু মানুষই আগে স্টেশন থেকে ট্রেনটিকে ছাড়তে দেখেছে, কেউ কেউ সেই টানেলেও ঢুকতে দেখেছে, কিন্তু অদ্ভুতভাবে ট্রেনটাকে টানেল থেকে বেরোতে কেউ দেখেনি, কেউ না। এরপর বিস্তর খোঁজাখুঁজি, টানেল তন্ন তন্ন করে খোঁজা হলো। অত বড় ট্রেন, অথচ কোথাও কোনো চিহ্ন নেই। শেষমেশ খোঁজ মিলেছিল ওই ট্রেনেরই দুইজন যাত্রীর, মানসিকভাবে বিকারগ্রস্ত অবস্থায়। দুজনেই কোনো কথা বলতে চায় না। অনেক জিজ্ঞাসাবাদ সাধান পরে দুজন মুখ খুলল এবং যে কাহিনী তারা শোনালো তা যেন গল্পের থেকেও বিস্ময়কর, স্ট্রেঞ্জার দ্যান ফিকশন। ট্রেনটি যখন টানেলে প্রবেশ করে তখনও পর্যন্ত সব নাকি ঠিক ছিল, কিন্তু টানেলের মাঝামাঝি আসতেই একটা অদ্ভুত সাদা কুয়াশা পুরো ট্রেনটাকে ঘিরে ধরে। সেই অদ্ভুত কুয়াশায় ট্রেনের যাত্রীদের সকলেরই দম বন্ধ হয়ে আসে, সকলে ছটফট করতে থাকে, সাফোকেশন চালু হয়। সারা ট্রেন জুড়ে হইচই পড়ে যায়। ভয়ে আতঙ্কে যাত্রীরা প্রাণপণ চিৎকার করতে থাকে সাহায্যের জন্যে। ঠিক সেই সময় একদম শেষ মুহূর্তে ওই দুইজন যাত্রী ট্রেন থেকে ঝাঁপ দেয় বাইরে। এরপর অদ্ভুতভাবেই তাদের চোখের সামনে ট্রেনটি মিলিয়ে যায় টানেলের ভিতরকার ঘন সাদাটে কুয়াশার মধ্যে। ব্যাস, তারপর আর কিচ্ছু মনে পড়ে না তাদের।
জানেত্তি ট্রেনের এই আচমকা উধাও হয়ে যাওয়া সেই সময়ে বেশ সাড়া ফেলে দেয়। বহু নিউজ পেপারে এ নিয়ে বড় বড় আর্টিকেলও ছাপা হয়। রহস্য ঘনীভূত হয়ে ওঠে, কিন্তু বহু অনুসন্ধানের পরেও রহস্যের কিন্তু কোনো সমাধান হলো না। সময় যত যায় মানুষের স্মৃতিও ফিকে হতে থাকে। এরপরে ইউরোপের প্রথম বিশ্বযুদ্ধ বাধে এবং বিশ্বযুদ্ধের সময় এই টানেলটিও পুরোপুরি ধ্বংস হয়ে যায়। ওই ট্রেনে যতজন যাত্রী মিসিং হয়েছিলেন তাদের মধ্যে এক যাত্রীর আত্মীয় কেসটা নিয়ে বিস্তর রিসার্চ করেছিলেন। বিভিন্ন রেকর্ড ঘাঁটতে গিয়ে 1926 সালে তিনি আচমকা একটা অদ্ভুত তথ্য আবিষ্কার করেন। মেক্সিকোতে নাকি আচমকাই 104 জন যাত্রী নিয়ে ইটালিয়ান একটি ট্রেন উপস্থিত হয়েছে। অদ্ভুতভাবে তারা যে ট্রেনটির বর্ণনা দেয় সেটি হুবহু মিলে যায় জানেত্তি ট্রেনের সঙ্গে। কিন্তু সবচেয়ে বিস্ময়কর যা হলো, এই রেকর্ডটি 1845 সালের আগে, হ্যাঁ 1845 সালের। যে ট্রেন ছেড়েছে 1911 সালে, সেই 1845 সালে যাত্রীদের নিয়ে পৌঁছলো কি করে? পুরনো সেই রেকর্ডটি ঘাটলে আরও বিস্ময়কর তথ্য সামনে উঠে আসে। ওই 104 জন যাত্রীকে ওই সময় মেক্সিকোর এক সাইকিয়াট্রিক হসপিটালে রাখা হয়েছিল। সেই হাসপাতালে গিয়ে ক্রস চেক করলে দেখা যায় ঘটনা সত্যি। 104 জনের প্রত্যেকেই নাকি মানসিকভাবে বিকারগ্রস্ত ছিল। তারা কেবল দাবি করত তারা ইটালি থেকে এসছে এবং তারা রোমে ফিরতে চায়। একটা অদ্ভুত ট্রেনে করে ঘন কুয়াশাময় টানেলের ভেতর দিয়ে তারা নাকি এখানে এসে পৌঁছেছে। এমনকি সেই হসপিটালের রেকর্ড অনুযায়ী 104 জনের পোশাকও ছিল সেকালের তুলনায় সম্পূর্ণ অন্যরকম। শুধু তাই নয়, তাদের মধ্যে একজন প্যাসেঞ্জারের কাছে ছিল একটি তামাকের পাত্র, যার গায়ে খোদাই করে লেখা আছে 1907 খ্রিস্টাব্দ। এই তামাকের পাত্রটি হসপিটাল অথরিটি যত্ন করে রেখেছিল এই অদ্ভুত ঘটনার স্মৃতি হিসাবে। এটি এখনও মেক্সিকোতে সংরক্ষিত আছে। এরপর থেকে এই অদ্ভুত ট্রেনের কাহিনী দেশ বিদেশে ছড়িয়ে পড়ে। ইউরোপের বিভিন্ন দেশে, যেমন জার্মান, ফ্রান্স, ইটালি, এমনকি ভারতবর্ষেও বিভিন্ন সময় বিভিন্ন মানুষ দাবি করতে থাকে এরকম অদ্ভুত ট্রেন নাকি তাদের দেশেও দেখা গিয়েছে। সেটা 1955, 1971, এমনকি 1991 সালে পল টোভায় এক প্যারানর্মাল রিসার্চার এই ট্রেনটির সামনে ঝাঁপ দিয়ে নাকি চিরতরে নিখোঁজও হয়ে যায়। ঠিক কি হয়েছিল 1911 সালে সেই দুপুরে? ট্রেনটি কি সত্যি হাওয়ায় মিলিয়ে গিয়েছিল? টাইম ট্রাভেল করেছিল? কোনোভাবে টাইম ট্রাভেল করে ট্রেনটি অতীতে পৌঁছে গিয়েছিল? নাকি ছিল কোনো গোপন বৈজ্ঞানিক পরীক্ষার অংশ? নাকি কোনো extra terrestrial link, alien interruption? যদি ওই সকলই থিওরি, আসলে কি ঘটেছিল কেউ জানে না। হয়তো নিছকই এটা একটা আরবান লেজেন্ড। তখনকার সাংবাদিকরা কাগজের কাটতি বাড়ানোর জন্য এই ঘটনাটা প্রচার করেছিল, অথবা হয়তো এটা একটা ডাকাতি, এরকমও ঘটনা শোনা গিয়েছে যে একদল ইটালির মাফিয়া পুরো ট্রেনটাকে নাকি গায়েব করে দেয় এবং তারা একটা ধামাচাপা দেওয়ার জন্য একটা এইরকম কাহিনী প্রচার করে দেয়। কিন্তু সবই এগুলো থিওরি, কি ঘটেছিল কিচ্ছু জানি না। আমাদের এই বিরাট বড় মহাবিশ্বে এত কিছু ঘটনা ঘটে চলেছে, তার সব কিছু আমাদের পক্ষে জানা সম্ভব নয়। কিন্তু ধরে নি, এক মুহূর্তের জন্য যদি ধরে নি ঘটনাটা সত্যি, তাহলে কি ঘটে থাকতে পারে ট্রেনটির সাথে? কমেন্ট করে জানান না আমাদের। আর দাঁড়ান দাঁড়ান, আপনি তো ট্রেনে করে যাবেন, এরকম কুয়াশা মাখা টানেলের ভেতর দিয়ে ট্রেনে করে যেতে যেতে জানলা দিয়ে তাকিয়ে দেখবেন আপনার সময়টা 2023 থেকে 1923 না হয়ে যায়। <laughs> ভালো থাকবেন।